रुको जरा, सबर करो।
So guys, I T I মোড়ে দেখো এখন সব প্যান্ডেল হচ্ছে, সব ঘেরাঘিরি হয়েছে। এই দেখো প্যান্ডেল অনেক হয়েছে, দেখো এই দেখো গাইস প্যান্ডেলটা হয়েছে অনেকটাই প্যান্ডেলটা। সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলেছি নতুন একটা ব্লগ নিয়ে। সো গাইস, টাইটেল থাম্বনেলটাকে বুঝে নিয়েছো কী হতে চলেছে। সো গাইস, আজকে ভিডিওটা হতে চলেছে, অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি, তোমরা কিছু মনে করো না। তো আজকে চলো আজকে ভিডিওটা দেওয়া যাক। তো গাইস, আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে গাইস অত গরম কী হলো ভিডিও ছাড়তে পারছি না। সো গাইস, আজকে যাবো একটু গাড়িটা পেট্রোল পাম্পে তেল ভরতে যাবো। তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
অচেনা শহরে নিচ্ছি উড়াল, কেন আজকাল নিচ্ছি উড়াল, কেন আজকাল খুচরো ছোঁয়াতে ইচ্ছে ধোয়াতে রাখছি করে আড়াল, তোর নানান কথা আর নীরবতা আমার সন্ধে সকাল হয় মাতাল।
A few moments later.
তো গাইস, তেল ভরা কমপ্লিট, এখন যাচ্ছে আইটিআই মোড়ের এইদিকে। আইটিআই মোড়ে যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো নে। সো গাইস, আইটিআই মোড়ে কেমন কি কত দূর হলো প্যান্ডেল ফ্যান্ডেল সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো তোমরা। তো আইটিআই মোড়ের দিকে যাচ্ছে এখন, আইটিআই মোড় বেশি দূর না, আর সামনে চলে এসেছে অনেকটা। তো গাইস, সামনে দেখবে I love Kalyani.
তাই তোমার এখানে বাস টাস ফেলেছে টিকু? জানি না, অরিজিনালটা কিছুটা একটা কিছু করা দরকার। কিছু ফেলেছে বাসটা। ঢুকবি কেন বাবা? বেরিয়ে যা, এদিক দিয়ে বেরিয়ে যেতে দেখি দেখি ঢুকিস না, সেদিন ধরে। সো গাইস সাইডে আমরা দেখো এখন সব প্যান্ডেল হচ্ছে, সব ঘেরাঘিরি হয়েছে। এই দেখো প্যান্ডেল অনেক হয়েছে, দেখো এই দেখো গাইস প্যান্ডেলটা হয়েছে অনেকটাই, প্যান্ডেলটা হয়েছে আর অনেকটাই। দেখো এরকম জায়গা, ঠিক প্যান্ডেলটা অনেকটাই কমপ্লিট হয়েছে। এই কয়ে একুশ তারিখ কিনা বাইশ তারিখ খুঁটি পুজো হলো, তোমরা ভিডিওটা দেখলে। তো গাইস দেখো এখন অনেকটা প্যান্ডেলটা হয়েছে, তাও অল্প হয়েছে, সেমনি খুঁটি ফুটা হয়েছে। এখন এদিকটা আমরা আছি, ওই বন্ধুটা এদিকে। তো চলো গাইস বাড়ি যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওই দিক দিয়ে যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো তোমরা অনেকদিন ধরে ভিডিওটা দেওয়া হয়নি, ভিডিও ছাড়া হচ্ছে না, অত গরমে কি করবো গাইস, দেখছো তো আপনি গরম, তো অত গরমে তাও ভিডিও ছাড় ভিডিও ছাড়ছে। এখন ভিডিও ডেলি ছাড়ার চেষ্টা করবো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে দিল। নেক্সট ব্লগে দেখা হবে।